হ্যালো ছোট্ট বন্ধুরা এখন আমরা ক খ গ ঘ পড়ব ক কয়ে কাকাতুয়ার মাথায় ছুটি খ খয়ে খ্যাকশেয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ওমো নৌকা মাঝি ব্যাং চো চয় চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জ জাহাজ ভাসে সাগর জলে ঝ ছয়ে ঝাড়ু দার পথে ঝাড়ু দেয় ইয় মিয়া বসে গান গায় ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠয়ে ঠাকুরমা কত খাবার সাজায় ড ডয়ে ডাব থেকে নারকেল হয় ঢ ঢয়ে ঢাকি ভালো ঢাক বাজায় মূর্ধন্য কে বান মারে ত তয়ে তবলা বাজাও জোরে জোরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দয়ে দাদু বলে ঘরে চল ধ ধয়ে ধোপা নদীতে কাপড় কাছে নুপুর পায়ে রানী নাচে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ভযে ফুল ফুটেছে মেলা আজ ব বয়ে বুলবুলিটির মুক্তি কালো ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো ম ময়ে মাঠে মাঠে কত্ত ধান অন্তর্য যমজ ভাই করছে চান রেল গাড়ি চুড়ে চলে ল লয়ে লিচু ঝোলে ডালে ডালে ব বয়ে বাঘ ডাকছে হালুম হালুম তালিবর্ষ। শিয়াল বলছে মোরেই গেল পেটকাটা মধ্য সার বাবাজির ভারী রাগ দন্ত সিংহ আসছে সবাই ভাগ হ হয় হনুমানের মুক্তি কালো ডয় শূন্য র ঢয়সূন্য মশায় বেজায় ভালো র বনে ছুটে পালায় অন্ত্যস্ত নদীতে নাইতে যায় তো নদীতে মৎস্য ধরে অনেশ্বর চিংড়ি কামড়ে ধরে বিসর্গ বড় দুঃখী চন্দ্রবিন্দু চাঁদ দিচ্ছে উকি